আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আমি ফার্স্ট টাইম বানাইলাম, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এত এত বেশি স্বাদের একটা ভর্তা, ঝাল মিষ্টি ভর্তা, জাস্ট অসাধারণ। তো প্রথমে হচ্ছে আমি আমার মতো করে মিষ্টি কুমড়াগুলো স্লাইস করে খোসা সারিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে, এর আগে আমি হচ্ছে ফ্রাই প্যানটার মধ্যে পেঁয়াজও ভাজছিলাম, একটু দেখিয়ে দিলাম, আশা করি দেখতে পারছিলেন। এরপর হচ্ছে সামান্য সরিষার তেল দিয়ে মানে এরপর কুমড়াগুলা, মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিলাম আর কি। তারপর পরিমাণ মতো সামান্য সামান্য করে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, ঠিক যেভাবে আমরা মাছ ভাজি করি, মাছ ভাজি করার সময় যে পরিমাণ লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিই, ঠিক সেমভাবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে আমি লাউগুলা প্রথমে মিষ্টি কুমড়া আর কি মানে ভেজে নিয়েছি নরম হয়ে আসা পর্যন্ত, কোনো রকম পানি ইউজ করা যাবে না কিন্তু। এরপর মিষ্টি কুমড়া তুলে নিয়ে আমি শুকনা মরিচ এবং রসুন ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ভেজে নিব। তো এই ভর্তাটার মধ্যে কাঁচামরিচ, শুকনা মরিচ দুটাই দিতে হবে, যেহেতু মিষ্টি কুমড়া মিষ্টি, তো মিষ্টি জাল ভর্তা মানে জালটা হলে এত বেশি ভালো লাগে। জালটা আপনারা আপনারা বুঝিয়ে দিবেন যে যেভাবে খান। তো আমি আসলে জাল খাই, বাট আমার হাজব্যান্ড জাল খেতে পারে না, যার কারণে আমি বেশি জাল দিতে পারি না। তারপরেও যে কয়টা মরিচ দিয়েছি আমি, এতে ওর কবর হয়ে যাবে। তো কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিগুলাও আমি ভেজে নিয়েছি, মানে নরম হয়ে আসা পর্যন্ত আর কি। এরপর হচ্ছে একটা হাম্বল দিস্তার মধ্যে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ যে ভেজে নিয়েছিলাম এগুলো তেলতে নিব। তো আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। শিলপাটার যে বেটে নেওয়া ভর্তাটার আহ স্বাদটাই আলাদা, মানে এক কথায় অসাধারণ লাগছে এই ভর্তাটা আমার। আমি ফার্স্ট টাইম করলাম, জাস্ট অসাধারণ। তো আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো লবণটা অবশ্য বুঝে দিবেন, যেহেতু লাউ কুমড়াগুলা ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম। তো ভর্তা মানে হচ্ছে সরিষার তেল। তো আমি আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভর্তাটা ভালো করে মেখে নিয়েছি। মানে এত লোভনীয় দেখাচ্ছে, দেখুন দেখুন মাশাআল্লাহ, খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ হয়েছে কিন্তু। তো এই ভর্তাটা হলে আপনার আশা করি ভাতের মধ্যে আর কিছু লাগবে না, গরম ভাতের সাথে হলে তো আর কথাই নেই। জাস্ট অসাধারণ হয়েছে ভর্তাটা। তো আমার সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।